সচিবালয়ের আগুন নিয়ে নতুন তথ্য এসেছে। একজন উপদেষ্টা নির্দেশ দিচ্ছেন আগুন লাগাও। সময় টিভির ঘটনাকে কেন্দ্র করে একটা উত্তাল অবস্থা সাংবাদিক মহলে। এই মুহূর্তে তারা অন্যকে ফাঁসাতে গিয়ে নিজেরাই ফেঁসে গেছেন। আগুন লেগেছে সাংবাদিকদের মহলে। সচিবালয়ে এই মুহূর্তে সাংবাদিকরা যেতে যেতে না পারে, আগুন বিষয়ে অনুসন্ধান চালাতে না পারে, এর জন্য সব সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। এমনকি সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী যত রকম আছেন সবার পাস বাতিল করা হয়েছে। এখন তারা বেছে বেছে তাদেরকেই পাস ইস্যু করবে যা যাদেরকে তারা আস্থাভাজন মনে করেন। তারা যাদেরকে মনে করেন তারা তাদের জন্য বিপজ্জনক নয়, তাদের স্বার্থের বাইরে যাবে না, এমন লোকজনকে শুধু তারা পাস দেবেন। এই যে সাজানো বিষয়টা আরেকটা জজমিয়া কাহিনীর সৃষ্টি করছে, সেটাই এখন আলোচনার বিষয় চারদিকে। সচিবালয়ের আগুনের পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ একটা তথ্য হচ্ছে, গোয়েন্দারা পেয়েছেন কল রেকর্ড। সেই কল রেকর্ডে তারা পাচ্ছেন একজন উপদেষ্টা নির্দেশ দিচ্ছেন আগুন লাগাও। উপদেষ্টাটা কে? নাহিদ, যিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান নেতাদের একজন। আগুন দিয়েছে কে? হাসিব। হাসিব হচ্ছে সেই হাসিব যে একটা টেলিভিশন চ্যানেলে বলে ফেলেছিল সত্য। সত্যটা হচ্ছে তারা যদি পুলিশ হত্যা না করত, মেট্রো রেলে আগুন না দিত, তাহলে তাদের বিপ্লব সাধিত হতো না। এখন এই মুহূর্তে তারা অন্যকে ফাঁসাতে গিয়ে নিজেরাই ফেঁসে গেছেন। আওয়ামী লীগকে ফাঁসানোর উদ্দেশ্যে, সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের ফাঁসানোর উদ্দেশ্যে এই আগুন নাটক। এখন এই আগুনকে কেন্দ্র করে তাদের ছারখার একটা অবস্থা। সচিবালয়ের নথিভর্তি ট্রাক পাওয়া গেছে বরিশালে। এত নিরাপত্তা ঘেরাটোপে বাংলাদেশ সরকারের প্রধান কার্যালয়, সেখান থেকে কিভাবে নথিভুক্ত ট্রাক বেরিয়ে গেল, বরিশাল পর্যন্ত চলে গেল, সেটা নিয়ে শুরু হয়েছে নতুন জল্পনা কল্পনা। কারণ হচ্ছে এই একটা সরকার যে অথর্ব অযোগ্য সরকার নানাভাবে প্রকাশিত, সেই সরকারের আমলে যদি দেশের প্রধান কার্যালয়, প্রধান নীতি নির্ধারণী অফিস সচিবালয়ের থেকে এভাবে নথিভর্তি ট্রাক বেরিয়ে যায়, তাহলে আসল নিরাপত্তাটা এখানে কোথায়, সেটাই উঠেছে প্রশ্ন। সাংবাদিকদের মাঝে হতাশা বাড়ছে। হতাশা শুধু হতাশা না, শুরু হয়েছে ক্রোধ। সময় টিভির ঘটনাকে কেন্দ্র করে একটা উত্তাল অবস্থা সাংবাদিক মহলে। সময় টিভির সাংবাদিক কয়েকজনকে এই সরকারি ছাত্র সংগঠনের নেতা হাসনাত আবদুল্লাহর চাপে চাকরিচ্যুত করা হয়েছে। কোনো মিডিয়াতে এই নিউজটা সেভাবে প্রকাশ করা হয়নি। বিবিসিতে বিবিসিতে তথ্যটা এসছে, তথ্যে চাকরিচ্যুত সাংবাদিকদের দুজন তাদের বক্তব্য দিয়েছেন এবং সময় টিভির কর্তৃপক্ষ বক্তব্য দিয়েছেন। হাসনাত আবদুল্লাহর বক্তব্য সেখানে আছে, কিন্তু হাসনাত আবদুল্লাহর বক্তব্য ছিল ধামাচাপা দেয়া এবং তিনি বলছেন তিনি কোনো তালিকা করেননি, এই তালিকা নাকি সাংবাদিক মহল থেকে এসেছে। সাংবাদিক মহল থেকে যদি কিছু করতে যাওয়া হয়, হাসনাত আবদুল্লাহর কাছে যদি কেউ যায়, হাসনাত আবদুল্লাহ নিশ্চয় একটা ছাত্র সংঘের নেতা, তিনি কোনো ভাড়াটিয়া গুন্ডা নন, কিন্তু তার কথায় চিহ্নিত হচ্ছে, প্রতিষ্ঠিত হয়েছে তিনি আসলে একটা গুন্ডার কাজ করেছেন। গুন্ডা কোনো ছাত্রনেতা থাকে না, সেটাই বাস্তব। সাংবাদিকদের সচিবালয়ে যেতে হয় তথ্যের জন্য, সাংবাদিকদের সচিবালয়ে যেতে হয় নানা ছবির জন্য, সচিবালয়ে নানা বৈঠক হয়। এখন আগুন তদন্তকে কেন্দ্র করে যত কার্যক্রম সচিবালয়ের ভেতরে বাইরে চলছে, এর জন্য যখন তাদের সচিবালয়ে যাওয়া দরকার তখনই তাদের সব কার্ড পাস বাতিল করায় এটা একটা নতুন রহস্য তৈরি করেছে। সময় টিভির ঘটনার পর পর সাংবাদিকরা নিউজ না করলেও, সাংবাদিকরা এখন পর্যন্ত কোনো কর্মসূচিতে না গেলেও তাদের মাঝে যে ক্ষোভ, তাদের মাঝে ক্রোধ, এগুলার যে উদ্গীরণ ঘটছে, এই তাদের এক্রিডিটেশন কার্ড বাতিলে, সব সাংবাদিকের এক্রিডিটেশন কার্ড বাতিলে তা একটা বিস্ফোরণমূলক অবস্থা। এর আগে সাংবাদিক দেখে দেখে এক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছিল, বলা হয়েছিল এরা দলীয় সাংবাদিক এবং তারা কার্ড তাদের বহাল রেখেছিলেন যাদেরকে তারা নিজেদের দলীয় সাংবাদিক মনে করেন। এখন সব ধরনের সব সাংবাদিক সচিবালয়ে বিটে যারা কাজ করেন, যারা বিভিন্ন তথ্যের জন্য প্রতিদিন যান, এখন আগুনের তথ্যের জন্য যাদের যাওয়া দরকার, তদন্ত কমিটির সাথে কথা বলা দরকার, সেখানে এখন কোনো সাংবাদিকের যাওয়ার পথ রইল না। এটা এখন বিশাল একটা অন্ধকার তৈরি করেছে বাংলাদেশের ইতিহাসে। এ ধরনের অন্ধকার সাংবাদিকদের এত এ ধরনের ক্রাইসিস আগে কখনো দেখা যায়। সরকার যে লুকোতে চাচ্ছে সেটাই এখন স্পষ্ট, কিন্তু এর মাঝে আরো স্পষ্ট কিছু লুকোনো যাচ্ছে না। তারা শুধু সাংবাদিক নয়, যারা আন্দোলনরত সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদেরকে আন্দোলন যাতে তারা আর করতে না পারেন, তাদের মহাসমাবেশ যাতে করতে না পারেন, সেজন্য সবার পাস বাতিল করেছে। কিন্তু তারাই বলছেন এটা একটা শিশুতোষ কাজ হয়েছে, কেউ মনে যদি মনে করে আগুন লাগিয়ে তাদের আন্দোলন বন্ধ করা যাবে, সেটা সম্ভব না। আগুন লাগিয়ে কোনো নথি গায়েব করা সম্ভব না, কারণ এগুলো সব নথির এখন কিন্তু ডিজিটাল সংস্করণ রয়েছে, কপি রয়েছে নানা জনের ফাইলে, নানা ইমেইলে। সচিবালয়ের আগুন বাংলাদেশকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে, বাংলাদেশ কোন ধরনের একটা সরকারের নেতৃত্ব দিচ্ছে। যে সরকারকে বলা হচ্ছিল জনমানুষের সরকার, সে সরকার জনবিচ্ছিন্ন হয়ে একটা আত্মঘাতী পথে যে হাঁটতে শুরু করেছে, সচিবালয়ের আগুন এখন সেটা একটা জ্বলন্ত উদাহরণ।